ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, এটাই প্রমাণ করে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে, কিন্তু তারা কোনো কম্প্রোমাইজে যাবে না। নিঃসন্দেহে যারা ইউনিভার্সিটিতে চান্স পায়, যে কোনো ইউনিভার্সিটিতে বাংলাদেশে, তারা মেধাবী, কারণ মেধার কম্পিটিশনের পরেই তারা ইউনিভার্সিটিতে আসে। নর্মালি এরকম না। আপনাদেরকে আমি একটা বিষয় বলতে পারি যে যখন ইউনিভার্সিটিগুলা মানে বাংলাদেশ স্বাধীনতার পর পরে এরকম ইউনিভার্সিটিও আছে বা ছিল যে তার কোন বিশেষ কোন একটা গুণ দেখে, বিশেষ রেজাল্ট দেখে, ভাইবা দেখে তাকে ইউনিভার্সিটিতে ভর্তি করে নিছে। এরকম অ্যাডমিশনের সিস্টেম ছিল না, এরকম ব্যবস্থাও ছিল। এখন তো এরকম কোনো সিস্টেম নাই। তার মানে এখন মেধাই কম্পিটিশনে রেজাল্টে উত্তীর্ণ হওয়ার পর আমাদেরকে এখানে আসতে হয়। আমি যে কথাগুলো দিয়ে শুরু করতে চাচ্ছি কথা, আমাদের 2024-এর যে আন্দোলন, এই আন্দোলনের পেছনের গল্পটা হলো আমাদের ইউনিভার্সিটি, আমাদের ইউনিভার্সিটির মেধাবীরা, এবং আন্দোলনটা সৃষ্টি হয়েছিল মেধাবীদের কোটার বৈষম্য যে সৃষ্টি করা হচ্ছিল কোটা দিয়ে, তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার মধ্য দিয়ে। তার মানে হলো এটা আমাদের যারা এই আন্দোলনে এসেছিল, আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আন্দোলনে ডাক দিয়েছিল, তারা প্রত্যেকে মেধাবী। আর সেই আন্দোলনের প্রথম ডাকটা এসেছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে। কাজে সেখান থেকে সারা দেশে, আমি তো কুমিল্লা ইউনিভার্সিটির বিষয়ে অনেক ভালো জানি, অন্তত এতটুকু জানি যে কুমিল্লা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ঢাকা চট্টগ্রামের এই রোডটাকে প্রথম বন্ধ করে আন্দোলনের মাত্রাটাকে একটা ভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। এটা কেউ অস্বীকার করে নাই। তার মানে আমাদের 24-এর আন্দোলন ছিল মেধাবীদের, এবং এই আন্দোলনের মূল কথা ছিল, আন্দোলনের মূল স্পিরিটটা ছিল বৈষম্য মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, বন্দি এই জাতিকে মুক্ত করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়। আমাদের এই 24-এর আন্দোলনের মূল মেসেজটা এইটাই, আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত, বৈষম্য মুক্ত, দাসত্বহীন, মানুষ মানুষের দাসত্ব করবে না, এরকম একটি জাতি স্বপ্ন হলো আমাদের এই আন্দোলনে। আর সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হলো কুমিল্লা ইউনিভার্সিটি। এই পুরো অঞ্চল শুধুমাত্র কুমিল্লা ইউনিভার্সিটির ভাইয়েরা যেভাবে রাজপথে নেতৃত্ব দিয়েছে, এটা অকল্পনীয় প্রিয় ভাইয়েরা। কাজে আমাদের সেই বৈষম্যের সেই স্পিরিট আমি মনে করি আমাদের জীবনের এই প্রজন্মের আমৃত্যু থাকা উচিত।
আমরা ৭১-এর অনেক গল্প শুনে শুনে এসেছি, অনেকেই অনেক গল্প শুনিয়েছেন। যে গল্পের আজকে পত্রিকায় দেখতেছিলাম একজন মহিলা মুক্তিযোদ্ধা, সে তার বয়স ছিল, মুক্তিযোদ্ধার এখন এসে তার বয়স প্রমাণিত হচ্ছে, যুদ্ধের সময় তার বয়স ছিল ৮ বছর। কিন্তু আমাদের এই আন্দোলনে এখানে কোনো বয়সের পার্থক্য ছিল না, শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, ছাত্র অছাত্র সবাই। কাজেই নবীন যারা আজকে আসছে তাদেরকে খুবই ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি যে আমাদের এই আন্দোলন দেখার সুযোগ হয়েছে। এই ইউনিভার্সিটির স্টুডেন্ট হওয়ার মধ্য দিয়ে আরও বেশি নিজেদের অনুভূতিতে এই আন্দোলনের স্পিডটা গেঁথে নেওয়া, আমি মনে করি সেই সুযোগটা আমরা পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের কথা কয়েকটি কথা বলতে চাই। আমাদের এই এত কিছুর পরেও আমাদের সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ আছে। আমি আমাদের কয়েকটা বেসিক চ্যালেঞ্জের কথা বলতে চাই, এরপরে আমার কথাগুলো শেষ করতে চাই। আমাদের সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা, ত্রুটিযুক্ত শিক্ষা ব্যবস্থা। এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থায় ভালো শিক্ষা ব্যবস্থার যদি ফাইনাল কথা যদি বলি, মূল কথাটাই হলো ভালো মানুষ হয়ে গড়ে উঠবে, মানুষ হওয়ার জন্য শিক্ষা। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় এমন একটি সিস্টেম, এমন কারিকুলাম বা পাঠ্যক্রম, কারিকুলাম সব কিছু এবং শিক্ষানীতিও আমাদের এই সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিতে এই মানুষগুলা মানুষ হয়ে গড়ে উঠবে এইটার প্রসেসটা ছিল খুবই সামান্য। বরং শিক্ষা ব্যবস্থা নিয়েও ছিল রাজনীতি। এটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। আমরা যদি আমাদের ইউনিভার্সিটির কথাগুলো বলি, ইউনিভার্সিটিটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ লেভেল এবং এই জায়গা থেকে মানুষ ক্লাস করতেই শুধু আসবে ব্যাপারটা এরকম না। আমি মনে করি যে ইউনিভার্সিটি শুধু ক্লাসের জায়গা না, বরং এখানে আসার পরে এক একজন সেরা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে বের হয়ে যাওয়ার স্থানটা হলো ইউনিভার্সিটি। এখান থেকে গবেষক হবে, এখান থেকে অনেক। আমাদের সবচাইতে বড় প্রবলেমটা হলো আমাদের গবেষণার সেক্টরে আমাদের ইনভেস্টটা বা সরকারের বাজেটটা হলো খুবই কম, নাই। এবং আপনারা যদি একটু দেখেন যে এমন এমন ইউনিভার্সিটি আছে, স্পেশালি যদি বলি অনেক বড় বড় প্রাইভেট ইউনিভার্সিটিও আছে যেখানে বছরে সারা বছরে একদিনের জন্য গবেষণার জন্য এক টাকাও ব্যয় করা হয় না। এইটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা। অথচ যে ক্লাসটা আমি এখন করতেছি, 5 বছর আগেও আমাদের সিনিয়র যারা তারা ক্লাস করে গেছে। ক্লাসের চাইতে গুরুত্বপূর্ণ আমি এখান থেকে কি শিখে যাব, আমি নতুন কি দিব জাতিকে।
এটা আমাদের নাই। ক্লাস তো থাকবেই, ক্লাসের ধরন প্রকৃতি চেঞ্জ হওয়া এটা আমাদের হয় নাই। সামগ্রিকভাবে আমরা পিছিয়ে আছি এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু মানুষ তৈরি করা হয় যে মানুষরা আধিপত্যবাদী কারা আমরা জানি, সেই আধিপত্যবাদীদের অনুকূলে গড়ে উঠবে, আধিপত্যবাদীদের বিরোধিতা করবে না, এমন একটা কারিকুলাম দিয়ে আমাদেরকে গড়ে তোলা হচ্ছে এই প্রজন্মকে। যদিও 24-এর আন্দোলন এই মেসেজটা দিয়েছে যে আমাদেরকে সেইভাবে গড়া সম্ভব না, আমাদের এই প্রজন্মকে এই ব্যারিয়ার দিয়ে গড়ে তোলা সম্ভব না, এটার মেসেজ পেয়েছে। কাজেই আমি বলতে চাই আমাদের এই ত্রুটির বিরুদ্ধে অবস্থান থাকা উচিত অন্তত এই প্রজন্মের। দ্বিতীয়ত হলো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাদের কালচারাল। এটা নিয়ে অনেক বড় কথা হতে পারে, আমি খুব শর্ট বলতে চাই যে এই থ্রেটটা আমরা, এই থ্রেটে যেটা ঢাকা ইউনিভার্সিটি সেক্রেটারি ভাই বলছে একটু, উনি অনেক খুবই শর্ট টাইম অনেক চমৎকার কথা, অনেক কথা বলছে যে আমরা আমাদের কালচারাল চর্চার এই জায়গায় আমি ডিসাইড করতে হবে আমি কোন দিকে যাব। আমার ক্যাম্পাসে প্রত্যেক দিনই অনেক অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানগুলো প্রত্যেক দিন হয়, এমন কিছু কনসার্ট হবে আরও ইত্যাদি অনেক কিছু হয়। ক্যাম্পাসের এক এক ক্যাম্পাসে এক একটা রকম অনুষ্ঠান হয়। আমি আমাকে কোথায় নিয়ে যাব, আমি আমার নিজেকে কোথায় কন্ট্রোল করব, আমার সম্পৃক্ততা কোথায় থাকবে। আমাদের কালচারাল অঙ্গনের যারা আমি মনে করি সন্ত্রাস, কালচারাল সন্ত্রাসটা আমাদের এই অঙ্গনটাকে ধ্বংস করেছে। এখনো কিছু ব্যক্তিরা আমাদের এই অঙ্গনটাকে ধ্বংস ষড়যন্ত্র করে যাচ্ছে। কাজেই আমাদের কালচার চর্চা আমাদের জাতিসত্তার সাথে মিশে আছে কালচার, আমরা আমাদের সেই জাতিসত্তার সাথে মিশে থাকা কালচারকে অনুভব করি কিনা, নাকি আমি অন্যদের কালচারকে আমার নিজের ভিতরে ধারণ করে নিজেদেরকে খুব প্রাউড ফিল করাই, এটা আমাদেরকে একটু চিন্তা করতে হবে, কারণ এটা আমাদের জন্য থ্রেট। এবং এই থ্রেট যদি আমরা ফেস না করতে পারি আমরা নিচ্ছিন্ন হয়ে যাব, অথবা আমাদের চিন্তার পরিবর্তন হবে, আমরা অন্যদের দাস হব এবং আমাদের সেই দাসত্বের বন্ধনে হাত পাও বেঁধে শিকলে বন্দি করে রাখা না, কালচারাল দিয়ে আমাদেরকে আটকে রাখবে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের সেই ব্যাপারে খুব সচেতন হতে হবে। আমি প্রিয় ভাইদেরকে অনুরোধ করতে চাই, আর দুই তিনটা থ্রেটের কথা বলতে চাই। এর ভিতরে গুরুত্বপূর্ণ হলো যে আমাদের অর্থনৈতিক যে চ্যালেঞ্জ আমাদের সামনে, থ্রেট খুবই মারাত্মক, ব্যাংকগুলো দেউলিয়া, এটা রিকভারি হইতে কত সময় লাগবে এটা আমাদের জানা নাই। এবং এই সরকার কোনো জায়গায় ভালো না করলেও হয়তো এই জায়গায় ভালো করতে পারে এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু সামগ্রিকভাবে একটা জাতির মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছে, অর্থনীতির সেক্টরগুলোকে নষ্ট করা হয়েছে, কিছু ব্যক্তিদের কাছে টাকা পয়সা কুক্ষিগত হয়ে গেছে এবং অর্থ কিছু ব্যক্তিরা দেশের বাইরে পাচার করে নিজেরা পাহাড় সম টাকা জমা করে তারা তাদের মতো আলিশান লাইফ লিড করছে।
আমরা যে যেখানে আছি পাহাড়ের মতো, এরকম পাহাড়, টাকার পাহাড় তাদের কাছে। আমি যদি বলি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাজের মহিলার টাকার পরিমাণ হলো 100 কোটি, তাহলে বুঝতে হবে কি পরিমাণ দুর্নীতি আমাদের দেশে হয়। কাজের মহিলার টাকা যদি হয় 100 কোটি, তাহলে এটা কি পরিমাণ হইতে পারে দুর্নীতি আমাদের দেশে। হলো এটা সিনারি। ব্যাংকিং সিস্টেম, ব্যাংকের সব ব্যাংকের অবস্থা খুবই খারাপ। যারা ব্যাংকে যায়, আপনারা কেউ যদি ব্যাংকে যান তাহলে কেউ ইমার্জেন্সি 10 লাখ টাকা দরকার, তখন আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশের অবস্থাটা কি, যে ব্যাংকে টাকা নেই, মানুষ টাকা পাবে না, টাকা কিছু ব্যক্তিদের হাতে। এবং এর চাইতে ভয়ঙ্কর হলো যারা বিগত দুঃশাসনে নিজেরা নিজেদের মতো করে করে টাকা নিয়ে আসছে, সেই টাকাগুলা এখন ঋণ খেলাফি ঋণ হিসেবে বা বিভিন্ন ওয়েতে হয়তো এই ব্যক্তিরা দেশ থেকে পালাতো, এখন একটা প্রসেসের দিকে যাচ্ছে, কিন্তু টাকা তো তারা নিয়ে চলে গেছে, তাদেরকে ধরাও যাচ্ছে না। এবং বিগত সময় আমরা দেখেছি নর্মালি 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা যারা নেয় এদেরকে কোনোদিনই মওকুফ করা হয় না। কিন্তু যারা 100 কোটি 200 কোটি টাকা নিছে, বিভিন্ন পর্যায়ের ব্যক্তি ছিল ওই সময় 24-এর আগে, এই 5ই আগস্টের আগে, এই 100 কোটি 200 কোটি 500 কোটি টাকার ভিতর থেকে এদেরকে মওকুফ করে দেওয়া হতো। কিন্তু 5 লাখ 10 লাখ ব্যক্তি যারা গরিব এদেরকে মওকুফ করা হয় নাই। এটা ছিল আমাদের দেশের অর্থনৈতিক সিনারি। কাজে আমাদের এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস, আমাদের এই জায়গায় ভূমিকা রাখার ছাত্রদের সুযোগ আছে, আমাদের যত জায়গা থেকে কথা বলার সুযোগ আছে আমাদের তত জায়গা থেকে কথা বলতে হবে। এবং আমাদের এই প্রজন্ম যদি এই দায়িত্ব না গ্রহণ করে এই ক্রাইসিসগুলা ফেস করে সামনে যাওয়া, তাহলে এই জাতি পিছনেই পড়ে থাকবে। এবং আমি মাঝে মাঝে একটা কথা বলি, আমাদের স্বাধীনতার বয়স হলো 53 বছর, অথচ আমাদের মানচিত্রে অবস্থান, আমাদের কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমাদের বড় ক্রাইসিস ছিল নেতৃত্বের যথার্থ নেতৃত্ব আমরা দেখি নাই। আমাদেরকে যাদের যে নেতৃত্বের কথাগুলো আমরা শুনে আসছি, কেউ ছিল সাম্রাজ্যবাদীদের পক্ষে, কেউ ছিল পুঁজিবাদীদের পক্ষে। এই জাতির জন্য কিছু করার মতো যে লিডারশিপ এই জাতি কোনোদিনই দেখে নাই, তার কারণে এই জাতি আরো অনেক পিছনে। আমি একদম শেষে আরো কয়েকটা কথা বলি যে আমাদের আর একটা বড় থ্রেট হলো রাজনৈতিক অস্থিরতা। রাজনৈতিক অস্থিরতা। এই রাজনৈতিক অস্থিরতার ভিতরে আমরা আমাদের দেশীয় রাজনীতি পুরোটাই নিয়ন্ত্রণ হয় বাহির থেকে, এটা আমরা জানি। আমাদের এই প্রজন্ম যদি সচেতন না হয় যে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, আমরা নিয়ন্ত্রিত হচ্ছি বা রাজনীতিবিদরা নিয়ন্ত্রিত হচ্ছে অন্যের দ্বারা, তাহলে আমাদের দেশের সামগ্রিক সমৃদ্ধি হওয়ার আপাতত কোনো সুযোগ নাই। কারণ আমাদের লিডারশিপের নিয়ন্ত্রণ বাইরে থেকে হয়, তাদের মস্তিষ্কের চিন্তা আসে বাইরে থেকে, বাইরের চিন্তায় বাস্তবায়ন হয়, এ জাতির আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় না। কাজেই আমাদের এই রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক যে বিশাল একটা শূন্যতা যাচ্ছে, এই শূন্যতায় এই প্রজন্মের ভূমিকাটা সবচেয়ে বেশি হওয়া উচিত। আমি যারা আজকে নবীন তাদেরকে অনুরোধ করব। এবং চ্যালেঞ্জের ক্ষেত্রে শেষ যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট হলো বৈশ্বিক চ্যালেঞ্জ, যেটা আমরা জানি আমাদের চারদিকে ঘিরে রাখছে। এর চাইতে বড় বড় চ্যালেঞ্জ আমাদের, যেমন ভূ রাজনীতি, আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি, এই সব কিছুই আমাদের উপরে নগ্ন হস্তক্ষেপ করার মতো চারিদিক থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। একদিকে চায়না, একদিকে আমেরিকা এবং ইউএস, ইউকে সবাই, একদিকে হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সবাই আমাদেরকে ঘিরে রেখেছে, আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়। এই যে এই নিয়ন্ত্রিত হওয়া জাতিগতভাবে আমাদের লিডারশিপরা এই জায়গা থেকে যদি বের হয়ে না আসতে পারে, তাহলে দাসত্বের যে শিকলে বন্দি থাকা এই জাতি এই বন্দিশালায় চিরকাল বন্দি থাকবে, কেউ বের হয়ে আসবে না। এজন্য আমাদের এই প্রজন্মের দায়িত্ব হলো এই জায়গায় আমাদেরকে সবচাইতে ভূমিকা রাখা। আমি শেষ করব যে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা যখন হয় তখন এই সকল বিষয়কে মাথায় রেখে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়। 1977 সালের 6 ফেব্রুয়ারি ছাত্র শিবিরের যাত্রাই হলো এই চ্যালেঞ্জ ফেস করার জন্য। এবং আমরা বিশ্বাস করি এবং আগামী দিনে এবং এখন একটু যারা সচেতন, ইসলামী ছাত্র শিবিরই এ জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করে, এটা প্রমাণিত। কাজে এই প্রজন্মকে আমরা সেই আহ্বানগুলোই করতে চাই। ইসলামী ছাত্র শিবিরকে জানতে হবে, ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি যে অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে, যেটা 24-এর আন্দোলনের আমরা তার প্রমাণ দিয়েছি। অসংখ্য আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের শহীদদের সংখ্যা অনেক, আমাদের আহতদের সংখ্যা অনেক। ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল, এটাই প্রমাণ করে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে, কিন্তু তারা কোনো কম্প্রোমাইজে যাবে না। কাজেই আমি আজকের যারা নতুন প্রজন্ম তাদেরকে আহ্বান করব, আমরা আমাদের জাতির উপর জেঁকে বসা আমাদের জাতির মগজে জাহিলিয়াত, সেই জাহিলিয়াত দূর করার যে আন্দোলনে আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি, সেই প্রচেষ্টায় নবীনদেরকে শুধু এতটুকু বলতে চাই যে শিবির সম্পর্কে জানতে হবে, শিবির করতে হবে এটা কেউ বলে না। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি একটু আগে এটাও বলছে যে শিবির সবাইকে করতে হবে, এটা না। শিবির সম্পর্কে জানাটা বেশি জরুরি বলে আমি মনে করি এবং কাছ থেকে গভীরভাবে জানা যায় সেই সুযোগটা আছে। আমি সেই অনুরোধ রেখে এবং ক্যাম্পাসের ক্ষেত্রে কয়েকটা কথা ভাই বলছে, আমি সেই কথাগুলো রিপিট করতে চাচ্ছি না, শুধু এতটুকু বলতে চাই, আমাদের ব্যক্তি লাইফে ক্যাম্পাসে আমাদের জন্য অনেক বড় বড় সমস্যা থাকে। এর ভিতরে যে কথাগুলোর ভিতর গুরুত্ব হলো আমাদের ফ্রেন্ড সার্কেল।
আমি কোন সার্কেলে চলবো এটা আপনারা ডিসাইড করবেন। আমি যদি ভুল জায়গায় চলি, আমরা অনেককে দেখেছি ক্যাম্পাসে, আপনারাও দেখবেন ক্যাম্পাসে সে যেভাবে মেধাবী হিসেবে আসছিল, বের হয়ে যাওয়ার সময় তার সেই মেধা আর নেই, অথচ সে নিঃসন্দেহে কম্পিটিশনে কি ভালো করছিল। কারণটা কি? কারণ তার পুরো এই ক্যাম্পাসের লাইফে সে পড়াশোনার এই জায়গায় তার দৃষ্টি ছিল না। এবং আর একটা বিষয় হলো, আমরা দেখে আসছি, এই যে আপনারা দেখছেন না, এটা খুব মজার, এটা যে সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে, ছাত্রলীগ তো নিষিদ্ধ হয়ে গেল এবং চলেও গেল, কিন্তু রেখে গেল তাদের বকেয়ার খাতা। দেখছেন না আপনারা? প্রত্যেক ক্যাম্পাসে লক্ষ লক্ষ টাকা তাদের নামে বকেয়া আছে। এরকম ব্যক্তিদের তালিকায় আমাদের নাম আসুক, অন্তত আর যাই হোক, আমি ছাত্র শিবির নাও করতে পারি, আমি অন্য কোনো সংগঠন নাও করতে পারি, অন্তত এই ব্যক্তিদের মতো হতে চাই। আমরা কি চাই? আমরা এই ধরনের ব্যক্তি হতে চাই না। আসুন আমরা এইরকম চিন্তা নিজেদের ভিতরে লালন করি। আরেকটি এই সময়ের জন্য আমাদের ব্যক্তিগতভাবে ক্যাম্পাসের জন্য বড় থ্রেট হলো আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা খুব বেশি আসক্ত। এটা আমাদের জন্য খুব বেশি থ্রেট। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অনুগ্রহ করে আপনারা এই জায়গায় নিজেদেরকে সেভ রাখবেন। রিয়েলি এই জায়গায় আমাদেরকে খুব ভালো কিছু দেয় না, দেয় কিনা আমার জানা নেই। যে ফেসবুক চালাই না, ফেসবুক সম্পর্কে কোনো আইডিয়াও নাই, সেও তো জাতিকে নিয়ন্ত্রণ করে, এরকম ব্যক্তি তো পৃথিবীতে আছে। এবং বড় বড় ফোনও চালায় না, এই আমাদের মতো অ্যান্ড্রয়েড ইত্যাদি ইত্যাদি চালায় না, সেও তো জাতিকে নিয়ন্ত্রণ করে, এরকম ব্যক্তি তো পৃথিবীতে আছে। আমরা কেন সোশ্যাল মিডিয়া বা ভার্চুয়াল এই জায়গায় ভার্চুয়ালি আমাদেরকে দক্ষ হতে হবে, এই সময়ের সাথে আমাদেরকে দক্ষ হওয়া উচিত, কিন্তু আমার লাইফটাকে শেষ করাটা উচিত হবে না। আপনাদের সেটা অনুরোধ থাকবে। আমি একদম আর দুই তিনটা কথা বলি, একদম শেষ কথাগুলা, সেটা হলো আমাদের ভিতরে আত্মবিশ্বাস থাকতে হবে। আমাদের আত্মবিশ্বাসগুলো আরো শক্তিশালী হওয়া উচিত। আমি এই ক্যাম্পাসে কি নিয়ে কেন এসেছি এবং আমি কি কারণে এই ক্যাম্পাসে আমার নিজেকে নষ্ট করে ফেলবো বা ধ্বংস করে ফেলবো, অথবা আমি এখান থেকে সেরা কেন হব না, এই আত্মবিশ্বাসগুলো আমাদের থাকা উচিত। আমি আশা করি যারা এই প্রজন্ম, বিশেষ করে আজকের যারা নবীন যারা আসছে, তাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের আত্মবিশ্বাস সেই, আমরা এই জাতির সেরা সন্তান হতে চাই, এ জাতির সূর্য সেন সন্তানদের মতো আমাদের অবস্থান সুনিশ্চিত করতে চাই। আমাদের সময়ের অপচয়, আমাদের পড়াশোনার ভারসাম্য, এই সব কিছুই আমাদেরকে একটু সচেতন হতে হবে। ফার্স্ট ইয়ার মানে এরকম না যে আমাকে পড়তে হবে না। এবং আমি মনে করি এখানে যারা সচেতন হবে, ফার্স্ট ইয়ারে যদি রেজাল্ট কারো ভালো না হয়, লাস্ট আরও বাকি ইয়ারগুলাতে, নেক্সট যে ইয়ারগুলা থাকে সেইগুলাতে কারো রেজাল্ট ভালো হয় না। এটা আমি নিজেই মনে করি যে খুব কঠিন আছে। মাস্টার্সে গিয়ে ভালো হইতে পারে রেজাল্ট আবার, কিন্তু অনার্সে ভালো হবে না, কারণ ফার্স্ট ইয়ার তার ভালো হয় না। এজন্য আমাদের ফার্স্ট ইয়ারটা বেশি গুরুত্ব পাওয়া উচিত। আসুন আমরা সে চেষ্টা করি, নিজেদের গতি বাড়াতে হবে।
নিজের গতিটাকে বেশি করতে হবে এবং এই গতিটা এই সময়ের সাথে কথার চেয়ে কাজের গতি বেশি হওয়া উচিত। এত বেশি কথা বলার চাইতে কাজ বেশি হওয়া উচিত, এই আহ্বান রেখে। এবং শেষ, একদম শেষ কথা, আমাদের চারিত্রিক সৌন্দর্যটা হলো আমাদের মূল সৌন্দর্য। ব্যক্তির আরো অনেক সৌন্দর্য থাকলেও চারিত্রিক সৌন্দর্য যদি সুন্দর না হয় তাহলে ব্যক্তি সেই সৌন্দর্যটাই আসল সৌন্দর্য না। এই জন্য অনুরোধ করতে চাই, আমাদের চারিত্রিক সেই দৃঢ়তা নিয়ে আসতে হবে যেটা আমাদেরকে সফল করবে। এবং আমরা এখন যে ব্যক্তিগুলাকে দেখি, অনেক ব্যক্তিকেই তো আমরা পৃথিবীতে দেখি যে দেখতে এত সুন্দর না, কিন্তু ব্যক্তি হিসেবে সফল। এর অন্যতম জায়গা হলো তারা চারিত্রিক দিক দিয়ে সফল। আমরা আমাদের চরিত্রের এই জায়গায় যেন ত্রুটি না থাকে, নৈতিকতার এই অবক্ষয়ে আমি নিজেকে যেন ধ্বংস না করে ফেলি, এই বিষয়গুলো আমরা বিশেষ খেয়াল রাখতে চাই। এবং আমাদের বিনয়, নম্রতা, ভদ্রতা, আমাদের মেধার চর্চা, এটা আমাদের লাইফে সবচাইতে বেশি গুরুত্ব পাওয়া উচিত। আসুন আমরা আমাদের সেই 24-এর এই প্রজন্ম হিসেবে আমরাই এ জাতির স্বপ্ন পূরণ করতে চাই, আমরাই নতুন কোনো কিছু এই জাতিকে দিতে চাই, আমরা আমাদের নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে চাই। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।